রোজার ঈদে তো ছাওয়ালে কিছু কিনে দিলাম না, আবার তো 2-4 দিন পর কুরবানির ঈদ আসতেছে, এখন ছাওয়ালে কি কিনে দেবো না, তো বায়না হরবিনি সব কিছু কিনে দেওয়া। এখন কি করি, টিহা পয়সা তো আছেই, কিন্তু টিহা পয়সা তো নষ্ট হওয়া যাচ্ছে না।
আব্বা আব্বা, কুরবানি তো চলে আসলি, আমাকে মার্কেট করে দিবেলা? রোজার ঈদে তো কিছু কিনে দিলা না, এই সামনে আর এক সপ্তাহ আছে কুরবানি ঈদ, আমাকে মার্কেট করে দিবেলা?
সর্বনাশ, তোর তো কইছি করে দেবো না, দুই একদিন যাক করে দেবো না।
তুমি তো রোজার ঈদেও দাও নাই, দু একদিন করতে করতে, আর কুরবানি ঈদের আর এক সপ্তাহ আছে। আমার দোস্তরা সবাই মার্কেট করে ফেলেছে, খালি আমার মার্কেট হয় নাই, আমাকে মার্কেট করে দাও।
তুই টেনশন করিস নি, কাল পরশু কিনে দেবো নে।
আমার তো টেনশন হয়, তুমি রোজার ঈদের আগের দিন কইলে যে রাত্রেবেলা মার্কেট করে দেবো নে, কই তুমি তো মার্কেট করে দিলে না।
দেবো না, এবার ঠিকই দেবো না, এবার আর চাপা মারবো না নে।
আচ্ছা, কথা যেন মনে থাকে। আচ্ছা তাহলে আমি চলে গেলাম আব্বা, খেলে গেন বুঝছাও, মার্কেট করবো। ও আমার মার্কেট করবি, মার্কেট করবি।
সারা জীবন চাপা মারে মারে সাল পালে কাক কত বোঝাবো, এলাকার লোহে তো চাপা মারে।
যাই ওদিক দিন বেড়া মেরা আসি কিন্তু। ও আমার লাল টুকটুকি মেম, আমার সাথে করবি নাকি প্রেম? ও আমার লাল টুকটুকি মেম, আমার সাথে করবি নাকি প্রেম? প্রেম প্রেম প্রেম।
সাব্বির, এদিকে আয়।
হ্যাঁ চাচা,
এবার কি করেছি জানিস?
কি করেছে আও?
আমার সালেকে এক গা দিটি আর মার্কেট করে দিছি।
কও কি চাচা, কোন ব্র্যান্ডের দিলে?
জুতি কিনে দিছি লটি কোম্পানির।
ওটি লটি লটিলা, ওটি লোটো কোম্পানি।
কি ও, লোটো কোম্পানি।
হ্যাঁ।
আমি মূর্খ সূর্খ মানুষ তো বুঝিনি। কি কিনে দিছি জানো?
কি চাচা?
বেটা কোম্পানির গেঞ্জি কিনে দিছি।
বেটা কোম্পানি? আরে চাচা, ওটি বেটা হবে না তো, ওটি বাটা কোম্পানি হবি চাচা, বাটা কোম্পানি।
কি হবে? আবার কি কিনে দিছি জানো?
কি চাচা?
পাবনা লতিফ টাওয়ার আছে না, অন্তনে বিজি বিজি প্যান কিনে দিছি।
হ্যাঁ, Busy busy.
হ্যাঁ।
আরে চাচা, এটা বিজি বিজি না, Easy band, easy band, easy band, easy band.
কি? Easy band.
হ্যাঁ, তুমি বিজি বিজি লটি, এটা কি কোন দিন পাইছাও চাচা?
হ্যাঁ।
শোনো, এইসব ব্যান্ডের নাম আর কারোর কাছে তুমি কয়ে না, বুঝছাও?
কে?
কলি পরে তোমার দিবিনি, বুঝছাও?
ব্যান্ডের জিনিস কিনে দিছে তাহলে কবল আই মানে।
আচ্ছা চাচা, আমি গেলাম।
হ্যাঁ যাও, তুমি যাও।
হ্যাঁ, কি লাগাইছে লটি কোম্পানি, ইজি বিজি ইজি বিজি।
যে রোদ পড়েছে এই রোদে কি মাঠের বিন কাম ওরা যায়?
কি হলো হনে?
এই তো চাচা উইনি দিচ্ছি।
বুইনি দিচ্ছে।
হ্যাঁ,
আর আমি কামে কাম হয়ে ফেলাইছি জানো।
তুমি বুধার বেটা চাচা মারি কাওয়ার কাটা দিবে না উল্টি। হ্যাঁ চাচা কও
তাহলে এবার বসো, শোনো কই গল্পটা কই।
কও
তাহলে কি কি কিনে দিছি জানো?
কি কিনে দিছাও?
তাহলে এক লটি মার্কা স্যান্ডেল কিনে দিছি জুইতি।
কি কও তুমি? রাস্তায় লোক যায় লটিয়ে, এইসব কি ভাষা?
না ওই যে জুইতির নামই লটি।
এটি লটি হবিলা লোটো লোটো।
তাহলে ও তাই।
হ্যাঁ, এসব কথা কয়ে না মারবি নি লোকজন।
আবার কি, ও আবার কি কিনে দিছে জানো?
কি কিনে দিছাও
ওই বেটা কোম্পানির একটা স্যান্ডো গেঞ্জি কিনে দিছে।
তুমি? এসব কোম্পানি পাও কোনে?
কে ওরা তো তাই কইলে।
তা ওরা এটা কয়েছে ওটি বাটা হবে বেটালা।
হ্যাঁ ও আবার কি কিনে দিছি জানো?
কি
আবার হচ্ছে একটা প্যান কিনে দিছি কোন কোম্পানির জানো?
কোন কোম্পানির?
ওই যে বিজি বিজি ওই লতিফ টাওয়ারের কিনে দিছি।
হয় নাই চাচা?
এটাও হয় নাই, তাহলে কি হবি?
না, তুমি তো গান কই এলালে বিজি বিজি। এটি ইজি ইজি প্যান্ট হবে। ও তো এবার এবার করে কয় না ইজি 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 ব্যান্ডের হবে।
ও হ্যাঁ ও আচ্ছা চলে গেলাম।
কে শেষ?
এই গাদি কিনে দিছি, আমার জন্য তো কিছুই কিনি নাই, বোঝো নাই। চলে গেলাম, থাকো।
আচ্ছা, মনে হচ্ছে কাওয়ার কাটা উল্টে গেল।
বুড়ি কয়টা খাবি দিলে ধর খা। কিরা ভাই দাঁড়া না আসতেছি, গল্প আছে ভাই। আরে মনে করো সালেক মার্কেট করে দিলাম এবার কুরবানির ঈদ, সেই রকমের দিন আগে মার্কেট করে দিছি বুঝছাও। জুইতে কিনে দিলাম লটি কোম্পানি, আবার মনে করো যে গেঞ্জি কিনে দিছি বেটা কোম্পানির গেঞ্জি, তারপরে একটা প্যান্ট কিনে দিছি।
ওই
হ্যাঁ, আমি শিওর ওর কাছ চাপা মারতেছে। আমি 100
দিয়ে আসি।
চাচা
কি হয়েছে চাচা? গরম গরম লাগলি
আর কয় না, বসে রয়েছে, বসে আমরা দুই ভাই গল্প করতেছি।
আম খাবে?
না খাও।
গল্প করতে যাও?
হ্যাঁ
কি গল্প করতে যাও?
ওই যে সালেক মার্কেট করে দিলাম না, সেইগুলি মানে কি ভাইয়ের সাথে গল্প করতেছি।
তুমি কেবা করে করছাও আমার সঙ্গে কও তো একটু। আবার
ওই যে তোমার লটি কোম্পানির জুইতে কিনে দিছি।
আবার সেই লটি হবিলা লোটো
আবার সে
লোটো।
লোটো
ও আবার বেটা কোম্পানির গেঞ্জি কিনে দিছি।
আবার কয়। তোমার দাদা কোনো কথা কওয়ার দরকার নেই, তুমি বেড়ায় ঘুম পারো গা, আমরা কই দেবো নি।
বাটা কোম্পানি হবি চাচা, ওটি বাটা কোম্পানি।
ও আবার একটা প্যান্ট কিনে দিছি বিজি বিজি বিজি।
এটি বিজিলা ইজি ইজি।
ও আচ্ছা তাহলে আমি চলে গেলাম, তোমরা থাকো।
আচ্ছা যাও।
এই ভাইয়া কি খবর?
কিরে, তোর আব্বা বলে মার্কেট টার্কেট কিনে দিলি, কি কোম্পানি জিনি, লটি কোম্পানির বলে গেঞ্জি কিনে দিলি।
তুইও তো দেখছিস চাচার চাইতেও বড় পাগল। চাচা তো কইছিলি লটি কোম্পানির জুতা, আর তুই করছিস লটি কোম্পানির গেঞ্জি।
আর কইস নি, চাচা গল্প শোনাতি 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 আমার মাথায় পাগল হয়ে গেছে। কি লটি কোম্পানির, কি বেটা কোম্পানি, কি বিজি বিজি বিজি।
কিরে, আমার আব্বা তো আমাকে এখন পর্যন্ত কিছু কিনেই দেয় নাই, আর তোর কাছে কেবা করে কয়েছে আমার মার্কেট করে দিছে। আমার আব্বা আর তোর কাছে কি কি কয়েছে ক।
তোর আব্বা কইলে যে লোটো কোম্পানির বলে জুতা কিনে দিছে,
বাটা কোম্পানির স্যান্ডো গেঞ্জি কিনে দেশে,
বিজি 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 বিজির বলে একটা প্যান্ট কিনে দিছে, না ইজি ব্র্যান্ডের প্যান্ট কিনে দিছে।
আমার আব্বা আমাকে কিছুই দেয় নাই, কবে সেই গেঞ্জি আর প্যান্টটা কিনে দিয়েছিলি সেইটাই পরতেছি।
বাপ তাহলে খালি সারা জীবন চাপাই মেরে গেল।
না, আমার আব্বা চাপা মারবি কে? আমার আব্বা আমার কাছে 2-3 দিন পর তোকে মার্কেটে নিয়ে যাবো, মার্কেটে নিয়ে যাই তোকে নতুন জামা কাপড় কিনে দেবো। আমার আব্বা আমাকে এটা কয়েছে, আমার আব্বা চাপা মারবি কে?
তোর আব্বা তো কইলি যে কিনে দিছি আমি।
আমার কাছে তো এইটাই কই গেল।
না, তোরা মনে হয় মিথ্যে কথা করছিস।
চাপা করে বেটা চাপা করি হয়েছে।
হ্যাঁ,
আমার আব্বা তোর কাছে চাপা মারে নাই, আমার আব্বা বেশ আমাকে কিনে দিবি নি, বুঝছিস? তোরা থাক, তোর কাছে আর আসবই না, খালি মিথ্যে কথা কইস।
দেখছিস বাপও যাবা চাপা মারি গেল, খাওয়ালো একই রকমেরই হয়েছে।
দেয়া লাগবিলা কার খাওয়াল তোর বাপের।
হ্যাঁ, বাপ বাপ গুনে বেটা।
বাপের রক্ত ছাওয়ালের গায়ে বসছে।
হ্যাঁ, দুইজনই চাপা এখন।
ঠিক।
এলাকার মধ্যে এত চাপা চলে না। যা যা যা, চাপা আমার পাশ করে মেরে মনে করছে না। চল দেখ দোকান মোকান খুলেছে নাকি, চা মা খাই আসি কি।
হ্যাঁ, ধরো আমার।
হ্যাঁ।
আমার আব্বা আবার ওর কাছে ওইটা কইছে। আমার আব্বা খালি মানুষের কাছে চাপা মারে। মার্কেট করে দিবে ভালো কথা, মার্কেট না করে দিয়ে চাপা মারবি কে?
ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল।
আব্বা, তুমি লোকজনের কাছে কি কইছাও?
হ্যাঁ, কি কইছি?
তুমি বলে আমাকে মার্কেট করে দিছাও, ওইটা লোকজনের কাছে কইছাও। ওই যে লোটো কোম্পানি না কি কোম্পানি দিন কয়, ওই কোম্পানির তেন বেলে হচ্ছে আমাকে জুতি কিনে দিছাও, আর ইজি ব্যান্ডের তেন আমাকে গেঞ্জি কিনে দিছাও।
হ্যাঁ কইছি তে সমস্যাটা কি?
লোকজন ধরে আমাকে তা করছে, তুমি কইছাও কে?
লোকজন বুঝুক যে ব্যান্ডের ব্যান্ডের জিনিস তো কিনে দিছি।
লোকজনে কই কি হবি, তুমি সে কবে গেঞ্জি আর এই প্যান্টটা কিনে দিছাও, এখনো সে পড়তেইছি।
চল ভাই, আজকে তো কিনে দেবো, চল।
আজকে আমার কিনে দেওয়া লাগবে, চলো।
হ্যাঁ চল।